হাই কমিশনার এসে নিয়ে গেল আমাদের মমতার পুলিশ আটকাচ্ছে।
কেন আটকাচ্ছে?
আটকাচ্ছে কেন ও জানে, আর মমতা জানে।
আপনি তো বিরোধী দলনেতা।
ওনারা ডেকেছেন আমাদের 5টার সময়।
কেন যেতে দেবেন না? আমরা তো ইন্টিমেশন দিয়ে আমরা তো যাচ্ছি, আমরা তো ইন্টিমেশন দিয়েই যাচ্ছি। কিসের দিয়ে? আরে ইন্টিমেশন দেওয়া আছে, ইন্টিমেশন দেওয়া আছে।
অগ্নিদি, এইভাবে আটকানো কেন? অগ্নিদি, আপনারা তো কেন?
কেন কেন?
অগ্নিদি, অগ্নিদি কেন আটকানো? অগ্নিদি,
আরে কেন? আরে আমাদেরকে
আমাদের ডেপুটি হাই কমিশনার 5টায় টাইম দিয়েছে, ওনারা কলকাতা পুলিশ এখানে রাস্তা আটকাচ্ছে।
কেন, কিছু কারণ বলছেন?
ওরা জিজ্ঞেস করুন, বলছে পারমিশনের কাগজ দেখ।
শুভেন্দুবাবু, আপনাকে ঢুকতে দেওয়া হলো না?
না না, ঢুকতে দেওয়া ও দিয়ে আর কে, যে বাড়ির মালিক সেটা কিছু ও দিয়ে।
এখানে আটকানো হলো কেন? সামনে ব্যারিকেড দিয়ে আটকানো হলো।
মমতার পুলিশকে জিজ্ঞেস করুন।
এই রাস্তাটা অন্যদিন আটকে রাখেন, বন্ধ করে রেখেছেন।
দিদি, আপনাদের কি আটকে দেওয়া হয়েছে?
হাই কমিশনার এসে নিয়ে গেল আমাদের মমতার পুলিশ আটকাচ্ছে।
কেন আটকাচ্ছে?
আটকাচ্ছে কেন ও জানে, আর মমতা জানে।
আপনি তো বিরোধী দলনেতা।
ওনারা ডেকেছেন আমাদের 5টার সময়।
আপনার কি অভিযোগ করবেন?
কাকে অভিযোগ করবেন? Deputy high commissioner thank you, Sheikh Hasina গভর্নমেন্টকে thank you.
সাহায্য করলেন দেখতে পাচ্ছি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার এবং শুভেন্দু অধিকারী নিজে এই মুহূর্তে সেই ছবি সরাসরি সরাসরি হুমকির পরিস্থিতি, রীতিমতো হুমকির পরিস্থিতি দেখা গিয়েছে। পুলিশের সঙ্গে রীতিমতো বচসা, পুলিশের তরফে বাধা দেওয়া হয়েছে, সামগ্রিকভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিরোধী দলনেতা এবং বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার তিনি এসে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে নিয়ে যাচ্ছেন ভেতরে। সেই ছবি আমার
এই যে অফিসারের ভিডিওটা লাগবে। চলুন। ওই যে আপনি মাথায় চুল নেই যেটা।
হ্যাঁ, ওই শুভেন্দু বাবুকে মারতে আসছিল।
ভিডিওটা শুধু আমাকে দেবেন। বাকি ওকে যা করার আমি করব।
শুভেন্দু বাবুকে মারতে আসছিল যে অফিসার, শুভেন্দু বাবুর বাবা মা তোলা গালাগাল দিয়েছে।
পুলিশ কর্মী যিনি রয়েছেন তার সঙ্গে আমি ছবিটা একবার দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। এই সংশ্লিষ্ট যিনি পুলিশ আধিকারিক রয়েছেন তার সঙ্গে শুভেন্দু অধিকারী তার রীতিমতো বাকবিতণ্ডা বাঁধে এবং
Bagerhat smart vision, সত্য প্রকাশে আপোষহীন।